গতকালকে সারা রাত যে কাণ্ড ঘটিয়েছে আওয়ামীলীগ, এতে অন্তর্বর্তীকালীন সরকারের পালপিটিশন গরম হয়ে গেছে, তারা অবাক হয়ে গেছে এবং তারা কল্পনাও করতে পারেনি আওয়ামীলীগ এই ঘটনাগুলো ঘটাবে। তবে এখন যে হুঙ্কার দিয়েছে, এর চেয়ে ভয়ানক ঘটনা রায়ের পর ঘটতে শুরু করবে এমনটাই আশঙ্কা করেছে। অপরদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বাসার সামনে যে ককটেল বিস্ফোরণ ঘটেছে, এতে তারা রীতিমতো স্ট্রোক করেছে এবং অসুস্থ অবস্থায় আছেন। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত জেনে নিই। ঢাকার বিভিন্ন অঞ্চলে আপনার সাভার, এরপরে মিরপুর, কাকরাইল বাজার, কাকরাইল, সেন্ট্রাল রোড, মতিঝিল, পল্টনে বিভিন্ন রকমের বাসগুলো আগুনে পুড়িয়েছে, ককটেল বিস্ফোরণ ঘটাইছে। এমনকি আপনারা জানতে পেরেছেন, প্রথমেই রাত্র 9টা 10টার দিক দিয়ে এই কাকরাইল মোড়ে ককটেল বিস্ফোরণ ঘটাইছে। এরপর পরেই সেন্ট্রাল রোডে আমাদের বন ও পরিবেশ বিষয়ক এবং জলবায়ু বিষয়ক সম্পাদকের উপদেষ্টা, আমাদের বিশ্ববিখ্যাত এবং আলোচিত সবার পরিচিত রেজওয়ানা আপা, সেই রেজওয়ানা আপার বাসার সামনে যখন ককটেল বিস্ফোরণ ঘটাইছে, রেজওয়ানা আপা রীতিমতো অবাক হয়ে গেছেন এবং তিনি রীতিমতো বাসার থেকে বের হননি এবং আজও এখন পর্যন্ত তিনি বাসায় আছেন। তিনি সকল কর্মরত ব্যবস্থা থেকে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা চেয়েছেন এবং সহযোগিতার মধ্য দিয়ে তাকে অতিরিক্ত সহযোগিতা দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অপরদিকে সকল উপদেষ্টাদের বাসার সামনে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিয়োগ হয়েছেন। আর সেই নিয়োগ হওয়ার পরে এখন এই যে ঐতিহাসিক আজকের যে 17ই নভেম্বর, ঐতিহাসিক বলেছে এজন্য সাবেক প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে ইতিমধ্যেই আপনারা সকল তথ্যপত্র পেয়েছেন এবং আমার ভিডিওর মাধ্যমেও অনেক তথ্যপত্র পেয়েছেন যে প্রহসনের এর যে মানে মামলা, এই প্রহসনের যে আদালত, প্রহসনের যে বিচার, সেই বিচারের প্রহসনের যে রায় হবে, সেই রায়কে কেন্দ্র করে বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রহসনের, আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রহসনের বিচার থেকে বেরিয়ে আসবে এবং যেটা ন্যায় নীতি এবং আইনের যে ধারা আছে, আইনের যে পদক্ষেপ আছে সে অনুযায়ী তিনি চলবেন, সে অনুযায়ী তিনি কাজ করবেন। কিন্তু সেটা না করে দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করে তিনি তার মন গড়া আইনের মাধ্যমে মন গড়াভাবে তার মনের মাধুরী মিশিয়ে বিচার ব্যবস্থা করেছেন এবং বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আজ এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে এখন বিচারের রায় ঘোষণা করবে। আর এই বিচারের রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রায় সব জায়গায় মোটামুটি নিরাপত্তা আছে এবং অতিরিক্ত নিরাপত্তা 4টি জেলায় দিয়েছেন। সেখানে ঢাকা, ফরিদপুর, এরপরে মাদারীপুর প্লাস আমাদের এই যে গোপালগঞ্জ, এই 4টি জেলায় অতিরিক্ত বিজিবি নিয়োগ দিয়েছেন। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন। তবে এখন এত আশঙ্কা করছেন কেন, এত ভয় করছেন কেন? এবং মাইকে সারা বাংলাদেশে মাইকে প্রচার করেছেন যে আপনারা কেউ আন্দোলন সংগ্রাম করবেন না, কেউ দাঁড়াবেন না, এই ভয় আতঙ্ক কেন করছেন? যদি আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন তাহলে তো আর এই আতঙ্ক থাকতো না, এই ভয় থাকতো না। সাধারণ জনগণ, দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম সকলেই এখন একটাই আলোচনা করছে যে সারা বাংলাদেশে তারা মাইকিং কেন করলো, মাইকিং করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ জনগণের উপর ভয়ভীতি ঢুকিয়ে এরপরে প্রহসনের বিচারের রায় দেওয়ার পদক্ষেপ নিল কেন? আর এই পদক্ষেপের মধ্য দিয়ে চরম খেসারত দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।